এই গাছটা কত বছর আগের?
এই যে এন্ডা করতে পারেন আগের জায়গায় তো। দাদার মুখ থেকে যেটা শোনা, উনি মারা গেছে আরো প্রায় 10 বছর আগে। উনি বলছে 150 বছর আগে।
আসসালামু আলাইকুম। এবার যাচ্ছি কাশিয়ানীর ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসেবে 200 বছরের আম গাছ দেখার জন্য। আমরা প্রতিনিয়ত গ্রুপ ট্যুর করে থাকি। এবারে গাড়িতে আমরা দুইটা পর্বে সাজিয়েছি। এই যে আমি, তারপরে আমার ভাইগনা ড্রাইভ করতেছে রমজান, এরপরে প্রফেসর রিয়াজুল ইসলাম মিঠু, সুজন, এরা সবাই ভাই। আমাদের এই মাঝে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের তার আমন্ত্রণে গোপালগঞ্জের কাশিয়ানীতে 200 বছরের আমগাছ দেখার জন্য যাচ্ছি। এটা মাদারীপুর ট্যাকের হাট। এখান থেকে আমরা নেমে যাব গোপালগঞ্জের উদ্দেশ্যে। মাদারীপুর থেকে ট্যাকের হাট কাশিয়ানী দূরত্ব 80 কিলোমিটার আর সময় লাগে 1 ঘন্টা 34 মিনিট। এটা হলো গুগল ম্যাপের তথ্য, হয়তো কম বেশি সময় লাগতেও পারে। ঐতিহ্যবাহী 200 বছরের আম গাছটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এখানে আসে। গোপালগঞ্জ থেকে দূরত্ব কাশিয়ানী 30 কিলোমিটার। অবশেষে দেখা মিলল শত বছরের আম গাছের দিক নির্দেশনা। এই দিক নির্দেশনা মানেই এই কাছাকাছি রয়েছে আম গাছটি। এখন কিন্তু আমরা সবাই মিলে আবার যাচ্ছি, চলুন ঘুরে দেখে আসি। আমরা যার আমন্ত্রণে যাচ্ছি তার গাড়ি কিন্তু সামনে দেখা যাচ্ছে, শ্রদ্ধে এসিল্যান্ড মহোদয়ের গাড়ি এটা। সব জল্পনা কল্পনা পেরিয়ে এবার কিন্তু চলে আসছি আমরা সেই ঐতিহ্যবাহী কাশিয়ানী 200 বছরের আম গাছ দেখার জন্য।
আমাদের শ্রদ্ধেয় এসিল্যান্ড মহোদয়, যার আমন্ত্রণে ২০০ বছরের আমগাছ দেখার জন্য সবাই চলে আসছি মাদারীপুর জেলার ডিএসপি গ্রাম থেকে। এক এক করে সবাই গাড়ি থেকে নেমে গেলাম। এখন গাছ দেখার উদ্দেশ্যে আমাদের গ্রুপের সবাই। এই জায়গাটির নাম হিরণ্যকান্দি, পোস্ট মাজরা, থানা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ। অবশেষে চলে আসলাম কাঙ্ক্ষিত ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসেবে এখনও দাঁড়িয়ে আছে প্রায় ২০০ বছরের আম গাছ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থীরা আসে এক নজর দেখার জন্য। আমরা যে এই আম গাছটি দেখতেছি এটা প্রায় ২০০ বছর, কমও হতে পারে বেশি হতে পারে। এটাকে কেন্দ্র করে গড়ে তুলেছেন জেলা প্রশাসক মহোদয় পর্যটন কেন্দ্র। এই আম গাছটি প্রায় ১ বিঘা জমির উপর রয়েছে। গোপালগঞ্জ থেকে কাশিয়ানী প্রায় ৩০ কিলোমিটার দূরত্ব। প্রায় ২০০ বছরের পুরনো আম গাছের ইতিহাস ঐতিহ্যগুলো জেনে নেব এখানের স্থানীয় লোকজনের কাছ থেকে। এই যে এই গাছটা, এটা মিনিমাম কত বছর বয়স হবে?
এটা কত বছর হবে এটা মুরব্বীরা দেখে গেছে, বলতে পারে না এবং আমরাও বলতে পারবো না।
তারপর আপনার আইডিয়া, অনেকে বলে যে, অনেকে বলতেছে ১৫০ বছর হবে, ২০০ বছর হবে নাকি?
আইডিয়া 100-র উপরে। হ্যাঁ, ওইরকম 150 বছর। জি জি
আপনি যখন ছোট ছিলেন কি এইভাবেই ছিল ডালপালা, না নাকি?
হ্যাঁ, গাছ এইভাবে না, এইভাবে ডালপালা ছিল। যখন আমরা যেখানে দাঁড়ানো এই জায়গার ডালপালা দেখছেন ওই যে ভেঙে গেছে আর কি।
এই যেগুলো ভেঙে গেছে, কারণ বয়সের ভার দেখা গেছে আস্তে আস্তে ক্রমতই এগুলা বিলুপ্তির পথে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা এমনি ভেঙে পড়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ফজরের দেখা যাচ্ছে ফজরের আজান দিছে, এই বড় ডালহান ভেঙে গেল।
এই গাছ দেখা, ওই বড় ডালটা ভেঙে গেছে,
হ্যাঁ হ্যাঁ, বড় ডালটা ভেঙে গেছে, ফজরের আজান দিচ্ছে, ঝড় বাতাস কিছু না, এমনি পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে না? এই জায়গাটার নাম কি?
এটা হিরণ্যকান্দি।
হিরণ্যকান্দি।
জি, ওই গ্রামে হিরণ্যকান্দি।
এটা গ্রাম হিরণ্যকান্দি, পোস্ট
জি, পোস্ট মাজরা, থানা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ।
মাজরা, থানা জেলা জেলা গোপালগঞ্জ।
ইউনিয়ন মহেশপুর।
ইউনিয়ন মহেশপুর।
জি।
অবশ্যই যারা আসবে কিন্তু এই মহেশপুর ইউনিয়নে আসলে এই আপনি দেখতে পারবেন যে শত বছরের আম গাছটা।
জি আম গাছটা।
ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। এই গাছটা কত বছর আগের?
আমি কাকা এই জায়গায় বেশি দিন আসিনি, বুঝছেন?
তারপর তো আপনি আসছেন, জানেন আশেপাশে।
এই যে ইন্দা করতে পারি আগে জায়গায় তো ইন্দা করতে পারি ভালো। আমি
আপনারা কি এই জায়গার স্থানীয় লোক, লোকাল?
মামার ফোন পাস না?
জাগার মালিকেরা।
ও, এটা কত বছরের আম গাছ?
এটা অ্যাজ ইউজুয়াল তো বলতে পারবো না, তবে দাদার মুখ থেকে যেটা শোনা, উনি মারা গেছে আরো প্রায় 10 বছর আগে।
আইডিয়া?
উনি বলছে 150 বছর আগের, মানে মিনিমাম 150 বছর, তারও বেশি।
150 বছর আগে।
আমাদের ধারণা হচ্ছে মিনিমাম 200 বছর।
আর এই জায়গাটার নাম কি? আসসালামু আলাইকুম,
এটা না
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ফোন তো
এই গাছটা কত বছর আগের?
250-200 বছর আগের।
200-250 বছর না? এই জায়গাটার নাম কি?
হিরণকান্দি,
হিরণকান্দি। এটা কি গোপালগঞ্জের ভিতর পড়ছে?
গোপালগঞ্জ, না কাশিয়ানী থানা।
মুকসুদপুর, কাশিয়ানী থানা না?
জি।
ও, আপনি কত বছর ধরে এটা দেখতেছেন যে এই অবস্থা আছে?
আমি তো ওই জন্মে এরকম দেখতেছি।
এই অবস্থায় দেখতেছেন নাকি আর আগেও ডালপালা
না, আমি এরকমই দেখতেছি ওই।
এরকমই দেখতেছেন যে ডালপালা যেভাবে আছে এইভাবে দেখতেছেন না?
হ্যাঁ, এইভাবে। হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন। গোপালগঞ্জ কাশিয়ানীতে ইতিহাস ঐতিহ্য সাক্ষী হিসাবে প্রায় 200 বছরের আমগাছ দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থীরা ছুটে আসেন। প্রায় 200 বছরের ঐতিহাসিক আম গাছটি ঘুরে দেখলাম এবং আপনাদের দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।